মালয়েশিয়া প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা মালয়েশিয়াতে নতুন এসেছেন বা আসবেন, তারা সকলে অবশ্যই মালয়েশিয়ান ভাষাতে কথা বলা শিখে রাখবেন, কারণ আপনাকে মালয়েশিয়াতে কাজ করতে হলে অবশ্যই মালাই ভাষা জানতে হবে। এবং আমাদের আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ মালাই শব্দার্থ বলা শেখাবো। আপনারা সকলে একটু মনোযোগ সহকারে, একটু ধৈর্য সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, ভিডিওটি দেখে যদি কিছু শিখতে পারেন, যদি আপনাদের কাছে ভালো লাগে যে না এই চ্যানেল থেকে শিখতে পারবো, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমাদের প্রথম শব্দটি আছে আমি। নতুন অবস্থায় এই শব্দগুলো অবশ্যই শিখতে হবে। আমি, এটাকে আমরা মালয়েশিয়াতে কি বলি? সায়া। মালাই শব্দ সায়া মানে হচ্ছে আমি, আমি হচ্ছে সায়া। এবং কাউকে আমরা যখন বলবো তুমি, তুমি বা আপনি, সেই ক্ষেত্রে আমরা মালাই ভাষাতে বলবো আওয়া। মালয়েশিয়ান শব্দার্থ আওয়া মানে আপনি বা তুমি, সায়া মানে আমি। পরবর্তী শব্দটি আছে এখন। আমরা বলি এখন এই কাজটা করব, এখন ভাত খাবো। তো এখন বলতে গেলে আমরা মালাই ভাষাতে বলি সেকারাং। মালাই শব্দার্থ সেকারাং মানে হচ্ছে এখন। আমাদের পরবর্তী শব্দটি আছে এখানে। এখানে এটা বলতে গেলে আমরা মালাই ভাষাতে বলি সিনি। মালাই ওয়ার্ড সিনি মানে হচ্ছে এখানে। এখানে আমি বসে আছি, এখান থেকে যাব, তো এটা হচ্ছে সিনি, এই এখানে হচ্ছে সিনি। পরবর্তী শব্দটি আছে অনেক। অনেক বা বেশি, এটাকে মালয়েশিয়াতে বলা হয় বানিয়া। অনেকে আবার এই মালাই লেখাটা দেখে বলবেন বানিয়াক, এটা হবে বান ইয়াক, বাট এইখানে কের উচ্চারণটা হবে না, এটা হবে বানিয়া। বানিয়া মানে হচ্ছে অনেক। যেমন আওয়াক, এটা বললে ভুল হবে, উচ্চারণটা হবে আওয়া। আওয়া মানে আপনি বা তুমি, বানিয়া মানে অনেক। পরবর্তীতে আছে সেডিকিত। মালাই ওয়ার্ড সেডিকিত মানে হচ্ছে অল্প। সেডিকিত অল্প বা একটু, এটাকে বলা হয় সেডিকিত। পরবর্তী শব্দটি আছে কাওয়ান। মালাই শব্দার্থ কাওয়ান মানে হচ্ছে বন্ধু। আমাদের যে বন্ধু আছে, বন্ধু ইংরেজিতে বলি ফ্রেন্ড, এটাকে মালয়েশিয়াতে বলা হয় কাওয়ান। কাওয়ান সায়া আমার বন্ধু।
আমাদের পরবর্তী শব্দটি আছে নতুন। নতুন এটা বলতে গেলে আমরা মালয়েশিয়াতে বলি বারু। বারু মানে হচ্ছে নতুন। আমার কথা যদি বুঝতে অসুবিধা হয়, যদি কোনো শব্দ খুঁজে না পান, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এর পরবর্তী শব্দের দিকে যাচ্ছি। অ্যান্ড পরবর্তী শব্দটি আছে বাগাইমানা। বাগাইমানা মালাই শব্দ, এটার বাংলা হচ্ছে কেমন। কেমন বা কিভাবে এটাকে আমরা মালয়েশিয়াতে বলি বাগাইমানা। পরবর্তী শব্দটি আছে এটা। এই, এটা বা এইটা বলতে গেলে আমরা মালাই ভাষাতে বলবো আডালাহ। আডালাহ মানে হচ্ছে এটা। এর পরবর্তী শব্দটি আছে আছে। কি আছে? খাবার আছে, শত্রু আছে, টাকা আছে। টাকা বলতে মানে টাকা না, জাস্ট আছে বলতে গেলে আমরা বলবো আডা। মালাই শব্দার্থ আডা মানে হচ্ছে আছে। পরবর্তী শব্দটি আছে আমার। দেখুন আমি, এটাকে আমরা মালাই ভাষাতে কি বলি বলুন তো? সায়া। সায়া মানে আমি। আবার আমার, এই ক্ষেত্রে আমরা মালয়েশিয়াতে বলি সায়া। সায়া বারু আমি নতুন, কাওয়ান সায়া আমার বন্ধু। তাহলে সায়া মানে আমি, সায়া মানেই আমার। এর পরবর্তী শব্দটি আছে উপরে। উপরে বলতে গেলে আমরা মালাই ভাষাতে বলি আতাস। মালাই শব্দার্থ আতাস মানে হচ্ছে উপরে। আমাদের পরবর্তী শব্দটি আছে ভালো। আমরা ভালো বলি, এই ভালোকে বলা হয় কি বলা হয়? ভালো, এটাকে বলা হয় বাইক। বাইক, মালাই শব্দার্থ বাইক মানে হচ্ছে ভালো। এর পরবর্তী শব্দটি আছে কোথায়। তোমার বাসা কোথায়, তুমি কোথায় কাজ করো, তুমি কোথায় যাচ্ছ, আমি কোথায় আছি জানি না। তো কোথায় বলতে গেলে আমরা মালয়েশিয়াতে বলি মানা। মালাই ওয়ার্ড মানা মানে হচ্ছে কোথায়। এর পরবর্তীতে আছে কেন। কেন যাচ্ছ না, কেন কাজ করবে না, এই কেন বলতে গেলে আমরা বলবো কেনাপা। মালাই শব্দার্থ কেনাপা মানে হচ্ছে কেন। ইংরেজিতে আমরা বলি why, why মানে কেন, আর এটাকে মালাই ভাষাতে বলা হয় কেনাপা। আমাদের পরবর্তী শব্দটি আছে শরীর। আমাদের যে শরীর আছে, শরীর বা বডি, এটাকে মালয়েশিয়াতে বলা হয় বাডান। বাডান মানে হচ্ছে শরীর। এর পরবর্তীতে আছে খারাপ। ভালো খারাপ, এই ভালোকে আমরা কি বলি? ভালোকে বলি বাইক। বাইক মানে ভালো। আর খারাপকে বলা হয় তারু। আবার অনেকে বেশি পণ্ডিতি করে তারুক বলে, মানে ওই যে লেখা দেখে ইংরেজির দিকে ফোকাস করে, মালাই লেখার দিকে ফোকাস করে, তারুক বলে। ভাই আপনি ভুল বলেন কেন, লিখেছেন তারুক, বলতেছেন তারু, এটার উচ্চারণ হবে তারু।
মালয়েশিয়ান ভাষাতে লাস্টে কের উচ্চারণ কখনো হয় না। যেমন দেখুন পরবর্তীতে আছে মাকানান। মাকানান মানে হচ্ছে খাবার, খাবার যেটাকে বলি ফুড ইংরেজিতে, এটাকে মালয়েশিয়াতে বলা হয় মাকানান। পরবর্তী শব্দটি আছে অসুস্থ। অসুস্থ এটাকে মালয়েশিয়াতে বলা হয় সাকিট। মালাই ওয়ার্ড সাকিট মানে হচ্ছে অসুস্থ। ইংরেজিতে আমরা বলি সিক আর মালাই ভাষাতে আমরা বলি সাকিট। এর পরবর্তী শব্দটি আছে ধন্যবাদ। আমরা যখন কাউকে thank you জানাই, ধন্যবাদ জানাই, তখন আমরা মালয়েশিয়াতে কি বলি? আমরা বলি তেরিমাকাসি। তেরিমাকাসি মানে হচ্ছে ধন্যবাদ। কাউকে যখন আপনি ধন্যবাদ জানাবেন তখন এই শব্দটাই বলবেন, তেরিমাকাসি, ধন্যবাদ বা thank you, একই হলো। তো আমরা চারটা পাঁচটা বাক্য শেখাবো, অনেকগুলা তো শব্দ দিলাম। আমাদের প্রথম বাক্যটি দিয়েছি এটা আমার কাজ। আমি কোনো একটা কাজ করতেছি, আমি বলতেছি যে এইটা আমার কাজ। এটা বলতে গেলে আপনাকে মালাই ভাষাতে বলতে হবে ইনি কেরজা সায়া। ইনি কেরজা সায়া। এখানে ইনি মানে এটা, কেরজা মানে কাজ, সায়া মানে আমার। ইনি কেরজা এই কাজ বা এটা কাজ, সায়া আমার। ইনি কেরজা সায়া এটা আমার কাজ। এখন আমি বললাম যে এটা আমার কাজ, ভালো কথা। এখন আমি তো নতুন এসেছি, আমি নতুন এসেছি, আমি বলতেছি আমি এখানে নতুন। আমি এখানে নতুন এটা বলতে গেলে আমাকে বলতে হবে সায়া বারু ডিসিনি। সায়া বারু ডিসিনি। সায়া বারু আমি নতুন, ডিসিনি এখানে, সিনি মানে এখানে। তো ভাই একটা জিনিস লক্ষ্য করুন, বাক্য বলতে গেলে আপনাকে শব্দ জানতে হবে। আপনি যদি শব্দ না শিখে সরাসরি বাক্য শিখতে যান তাহলে আপনার ভাষা শিখতে অসুবিধা হবে। পারবেন না বললে ভুল হবে, বাট অনেক দেরি হবে। একদিনের জায়গায় 6 দিন লাগবে আপনি যদি বাক্যর দিকে আগে ফোকাস করেন। অবশ্যই আগে 200, 300, 500 শব্দ মুখস্থ করে রাখবেন। তো যাই হোক, পরবর্তী শব্দটি আছে সায়া সাঙ্গাত লেত্তি। সায়া সাঙ্গাত লেত্তি মানে হচ্ছে আমি অনেক ক্লান্ত। অনেক ক্লান্ত বা অনেক মানে টায়ার্ড হয়ে গেলে তখন আমরা বলি সায়া সাঙ্গাত লেত্তি। সায়া মানে আমি, সাঙ্গাত অনেক, লেত্তি মানে ক্লান্ত বা দুর্বল এমনটা বোঝায়। এরপর আমি কোনো একটা জায়গায় যেতে চাই, তো আমরা যদি কখনো বলি যে আমি যেতে চাই, সেই ক্ষেত্রে আমরা মালয়েশিয়ান ভাষা বা মালাই ভাষাতে বলবো সায়া না পেরগি। সায়া না পেরগি মানে হচ্ছে আমি যেতে চাই। ইংরেজিতে আমরা বলি I want to go, আমি যেতে চাই। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটি মেক করেছি। যদি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Smart Language King ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।